কোন খাবার বেশি খেলে হজমের সমস্যা হয়? অপশন এ ছোলা, অপশন বি শসা, অপশন সি আপেল। সঠিক উত্তর অপশন এ ছোলা।
এর পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দাঁত নিয়ে জন্মায়? অপশন এ শামুক, অপশন বি সাপ, অপশন সি পিঁপড়ে। সঠিক উত্তর অপশন এ শামুক। এর পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ সবচেয়ে বড়? অপশন এ স্কুইড, অপশন B ঘোড়া, অপশন সি পেঙ্গুইন। সঠিক উত্তর অপশন এ স্কুইড। এর পরের প্রশ্ন,
কোন প্রাণী একদিনে সবচেয়ে বেশি ডিম পাড়তে পারে? অপশন এ কুমির, অপশন বি মুরগি, অপশন সি অক্টোপাস। সঠিক উত্তর অপশন বি মুরগি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী নিজের ছায়াকেও ভয় পায়? অপশন এ ঝিনুক, অপশন বি শামুক, অপশন সি পেঁচা। সঠিক উত্তর অপশন এ ঝিনুক।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী নিজের শরীরের রং পরিবর্তন করতে পারে? অপশন এ গিরগিটি, অপশন বি সাপ, অপশন সি কাঠবিড়ালি। সঠিক উত্তর অপশন এ গিরগিটি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী কথা বলতে পারে মানুষের মতো? অপশন এ টিয়া, অপশন বি কাক, অপশন সি পেঁচা। সঠিক উত্তর অপশন এ টিয়া।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে দ্রুত মাথা নাড়তে পারে? Option A hummingbird, option B eagle, option C পেঁচা। সঠিক উত্তর অপশন এ হামিংবার্ড।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে নিঃশ্বাস আটকে রাখতে পারে? অপশন এ তিমি, অপশন বি শিল মাছ, অপশন সি কুমির। সঠিক উত্তর অপশন এ তিমি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী নিজের শরীর দিয়ে বিদ্যুৎ তৈরি করতে পারে? অপশন এ ইল মাছ, option B shark, option C dolphin. সঠিক উত্তর অপশন এ ইল মাছ।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী সবচেয়ে বেশি শব্দ করতে পারে? অপশন এ তিমি, অপশন বি হাতি, অপশন সি সিংহ। সঠিক উত্তর অপশন এ তিমি।
এর পরের প্রশ্ন,
কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন এ উট, অপশন বি কুকুর, অপশন সি সাপ। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। যদি জানা না থাকে তাহলে কমেন্ট করে জেনে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।